মালদা জেলা মৎস্য দপ্তরের সহযোগিতায় গাজল ব্লক মৎস্য দপ্তরের উদ্যোগে মালদা জেলা পরিষদ গাজল পঞ্চায়েত সমিতির সহযোগিতায় গাজল ব্লকের প্রায় একশো জন মৎস্য চাষীদের মধ্যে মাছের পোনা সহ খাবার চুন বিতরণ করা হয়। মৎস্য চাষিরা স্বনির্ভর হতে পারেন সেই উদ্দেশ্যে এই মাছের পোনা বিতরণ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন গাজল মৎস্য দপ্তরের আধিকারিক সোমালিকা গুহ, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ গোবিন্দ বিশ্বাস, মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, সাগরিকা সরকার সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। মোজাম্মেল হোসেন বলেন, মালদা জেলা মৎস্য দপ্তরের সহযোগিতায় গাজল ব্লক মৎস্য দপ্তরের উদ্যোগে গাজল পঞ্চায়েত সমিতির সহযোগিতায় মালদা জেলা পরিষদের সহযোগিতায় গাজল ব্লকের একশো জন মৎস্য চাষীদের মধ্যে মাছের চারা বা পোনা বিতরণ করা হয়। মৎস্য চাষীদের স্বনির্ভর করার লক্ষ্যে এই মাছের চারা বা পোনা বিতরণ করা হয়।
আজকে আমাদের মালদা জেলা প্রাণী সম্পদ দপ্তরের তত্ত্বাবধানে এবং গাজল যে প্রাণী সম্পদ দপ্তর আছে তার প্রচেষ্টায় এখানে আজকে আমাদের মৎস্য বিতরণ ছিল। মোটামুটি একশো বেনিফিশিয়ারি কৃষক আমরা মৎস্য বিতরণ করলাম। প্রত্যেক কৃষক পঁচিশ কিলো করে মাছ পেয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মাছের যে খাবার সেটা দেওয়া হলো। গত তিন মাস আগেও আমরা এটা দিয়েছি, আজকে একশো জনকে দেওয়া হলো। আগামীতে আরও এটার সংখ্যা বাড়বে। আমরা যেটা ভেবে রেখেছি যে প্রতিটা অঞ্চল ওয়াইজ আজকে তো সব বেনিফিশিয়ারি দিতে হলো ছেলেদের, আগামী দিনে এসএসজি গ্রুপ যে মহিলারা আছে তাদেরকে এর আয়তায় নিয়ে আসা হবে। কারণ দিদির উন্নয়নের মূল লক্ষ্য হলো মহিলাদের স্বনির্ভর করে তোলা। সেই লক্ষ্যে আমরা আগামী দিনে ভেবে রেখেছি।